স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ, রেড রোডে বাঙালি আবেগে শান। প্যারেডে বাঙালি স্বাধীনতা সংগ্রামী বাঙালি মনীষীদের ছবি। প্যারেডের প্ল্যাকার্ডে তুলে ধরা হলো শ্রমিকদের জন্য নানান প্রকল্প।
বিশ্বসেরা বাংলা, সম্প্রীতিতে বাংলা, সমৃদ্ধিতেও বাংলা। দেশের স্বাধীনতা আন্দোলনে বাংলা সত্তর পার্সেন্ট লোক জেলে ছিল। বাংলা না থাকলে স্বাধীনতা আন্দোলনে আমরা স্বাধীনতা পেতাম না।
সকল বাধা ছিন্ন করে জাগবে যৌবন নতুন সুরে।
রক্ষা করো ভাষার সম্মান,
স্বাধীনতা দিবসে রেড রোডেও কুচকাওয়াজ, সেখানে বাঙালি আবেগে শান। প্যারেডে বাঙালি স্বাধীনতা সংগ্রামী বাঙালি মনীষীদের ছবি।
না অত্যাচারের শৃঙ্খল, যতই চেষ্টা করো হবে না সফল, সইব না অত্যাচারের শৃঙ্খল, দেব না আমরা সব চুপ থাকবো, চারিদিকে প্রতিবাদ গড়ে তুলব।
বাংলার বাইরে বারবারই হেনস্থার মুখে পড়তে হচ্ছে বাঙালি শ্রমিকদের। বাংলা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। দিল্লি পুলিশের চিঠিতে বাংলা হয়ে গিয়েছে বাংলাদেশি ভাষা।
Our education system gives equal importance to all mother language.
এই আবহে রেড রোডের কুচকাওয়াজে দেখা গেল বাংলার বর্ণমালা। ভিন রাজ্যে হেনস্থার শিকার বাঙালি পরিযায়ী শ্রমিকদের বারবার রাজ্যে ফিরে আসার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন, আমি তাদের অনুরোধ করব আপনারা ফিরে আসুন। আপনাদের জন্য স্কিম করব, আপনাদের কাজে আমি লাগাবো, আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দেব, আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেব, আপনাদের বাঁচার সুযোগ করে দেব। মিটিং করে স্কিম তৈরি করে নিয়েছি, চলে আসুন। যারা ভালোবাসে না, যারা অত্যাচার করে, কেন থাকবেন? চলে আসুন। ওরা যখন চায় না, আমি আহ্বান জানিয়ে যাচ্ছি, ফিরে আসুন। দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের।
এদিন রেড রোডের শ্রমিকের সাজে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজে সবার হাতে প্ল্যাকার্ড। এ রাজ্যে শ্রমিকদের জন্য কি কি প্রকল্প রয়েছে তার উল্লেখ প্ল্যাকার্ডে।
যতই চেষ্টা করো হবে না সফল, সইব না অত্যাচারের শৃঙ্খল।
বাংলা, বাঙালি, বাঙালির যাত্রাভিমান, এই ইস্যুতে গরম রাজনীতি।
সইব না অত্যাচারের শৃঙ্খল।
স্বাধীনতা দিবসে রেড রোডের কুচকাওয়াজেও বাঙালি আবেগে শান। News eighteen Bangla.
এসআইআর পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, আর এই নিয়ে শোরগোল। এই আবহে লালকেল্লা থেকে অনুপ্রবেশ নিয়ে হুঙ্কার প্রধানমন্ত্রীর।
कोई देश अपना देश घुसपैठियों के हवाले नहीं कर सकता है, दुनिया का कोई देश नहीं कर सकता है, तो हम भारत को कैसे कर सकते हैं? घुसपैठिए मेरे देश के नौजवानों की रोजी रोटी छीन रहे हैं, मेरे देश की बहन बेटियों को निशाना बना रहे हैं। ये बर्दाश्त नहीं होगा। जब डेमोग्राफी परिवर्तन होता है, सीमावर्ती क्षेत्रों में डेमोग्राफी में परिवर्तन होता है, तब राष्ट्रीय सुरक्षा के लिए संकट पैदा होता है, सामाजिक तनाव के बीज बो देता है। और कोई देश अपना देश घुसपैठियों के हवाले नहीं कर सकता है, दुनिया का कोई देश नहीं कर सकता है, तो हम भारत को कैसे कर सकते हैं?
এসআইআর আবহে অনুপ্রবেশকারী নিয়ে প্রধানমন্ত্রীর এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন ঘিরে এখন দেশের রাজনীতি গরম। ভোটের আগে বিহারে এসআইআর করে পঁয়ষট্টি লক্ষেরও বেশি ভোটারের নাম বাদ দিয়েছে নির্বাচন কমিশন, জানিয়ে শাসক বিরোধী সংঘাত তুঙ্গে। বিরোধীদের অভিযোগ, বেছে বেছে নাম বাদ দেওয়া হচ্ছে যাতে বিজেপির সুবিধে হয়। বিরোধীদের এই আক্রমণের মুখে বারবারই বিজেপি নেতাদের মুখে শোনা গেছে অনুপ্রবেশের কথা। কলকাতা থেকে দিল্লি পদ্ম নেতারা এক সুরে বোঝানোর চেষ্টা করছেন, যারা ভারতীয় তাদের কারো নাম বাদ যাবে না। এসআইআর এ নাম বাদ যাবে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের। শুধু এসআইআর নয়, ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের আক্রান্ত হওয়ার অভিযোগের প্রেক্ষিতেও বঙ্গ বিজেপির নেতাদের মুখে বারবার শোনা গেছে অনুপ্রবেশকারী তত্ত্ব।
বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সমীক্ষা দু হাজার দুই সালে হয়েছে। কোনো ভারতীয় লোকের নাম বাদ যাবে না, সে মুসলমান হোক আর হিন্দু। বাতিল হবে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশকারী। এসআইআর এনআরসি নয়।
প্রধানমন্ত্রী যদি বলেন অনুপ্রবেশ হচ্ছে, ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, গাফিলতি কার? গাফিলতি তার সরকারের, গাফিলতি অমিত শাহের ডিপার্টমেন্টের, গাফিলতি বিএসএফ এর। তাহলে সেখানে কেন্দ্রীয় সরকার সীমান্তে সুরক্ষা দিতে, দেশকে নিরাপত্তা দিতে ব্যর্থ।
News eighteen Bangla.
এক ঢিলে দুই পাখি, বাঙালি আবেগ এবং যুব সমাজের সমর্থন। বিজেপির হাতিয়ার ফুটবল। পশ্চিমবঙ্গের পাড়ায় পাড়ায় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে চায় বিজেপি, তবে অরাজনৈতিক ব্যানারে।
পাড়ায় পাড়ায় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে নামছে পদ্ম শিবির। এ বাংলায় ফুটবল মানে ইস্টবেঙ্গল মোহনবাগান, ফুটবল মানেই বাঙালির আবেগ। সেই আবেগ ছুঁতে চাইছে বিজেপি, চাইছে ফুটবলের মাধ্যমে যুব সমাজেরও মন পেতে, অর্থাৎ এক ঢিলে দুপাখি।
আপাতত সিদ্ধান্ত হয়েছে, এ রাজ্যে বিজেপির প্রতিটি সাংগঠনিক ব্লকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হবে। বিজেপির নাম বা প্রতীক ব্যবহার করা হবে না, বিজেপির পতাকাও থাকবে না। তবে টুর্নামেন্ট আয়োজনের পেছনে থাকবে বিজেপি। যে এলাকায় বিজেপির সাংসদ কিংবা বিধায়ক রয়েছেন সেখানে তাদের দায়িত্ব নিতে হবে। যেখানে বিজেপির এমপি এমএলএ নেই সেখানে সংগঠনকেই দায়িত্ব নিতে হবে। সার্বিকভাবে এই ফুটবল টুর্নামেন্টের দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে। এই ফুটবল টুর্নামেন্ট শুরুর দিনক্ষণেও থাকছে বাঙালি আবেগকে ছোঁয়ার চেষ্টা। টুর্নামেন্ট শুরু হওয়ার কথা আগামী এগারোই সেপ্টেম্বর থেকে। আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর শিকাগোর ধর্মসভায় ভাষণ দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। সেই এগারোই সেপ্টেম্বরই ফুটবল টুর্নামেন্ট শুরুর সম্ভাবনা। এই টুর্নামেন্টের নামকরণও হতে পারে স্বামীজির নামেই, নরেন্দ্র কাপ। তবে এই নাম এখনো চূড়ান্ত হয়নি। Susmita Mondal, news eighteen Bangla.
Sukanta মজুমদারের নতুন অ্যাপ, অ্যাপের নামও সুকান্ত মজুমদার। বিভিন্ন কোর্স এবং চাকরির খোঁজ পাওয়া যাবে এই অ্যাপে। আর এই নিয়ে বালুরঘাটের পড়ুয়াদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া, আর রাজনীতিতে হাওয়া গরম।
সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের বিজেপি সাংসদ। বৃহস্পতিবার বালুরঘাটে একটি অ্যাপের উদ্বোধন করেন সুকান্ত মজুমদার। অ্যাপের নামও সুকান্ত মজুমদার। একটা অ্যাপেই দেশের নানা প্রান্তের ইনস্টিটিউটের সন্ধান এবং চাকরির খোঁজ, কোন ক্ষেত্রে কত চাকরি তাও এই অ্যাপের মাধ্যমে জানা যাবে বলে দাবি।
এই পিছিয়ে পড়া জেলা এবং এই লোকসভা যারা শিক্ষিত ছেলে মেয়ে আছে, যারা কলেজ পাস আউট করেছে, তারা নিজেদেরকে আপস্কিল করতে পারবে, অর্থাৎ নতুন নতুন স্কিল বিনে পয়সায় এই অ্যাপের মাধ্যমে শিখতে পারবে। নিজেদেরকে আপস্কিলিং করার পর তারা কি কি চাকরি পেতে পারে তার একটা সন্ধান বা হদিশ এই অ্যাপের মাধ্যমে এই সমস্ত স্টুডেন্টদেরকে দেয়া হবে এবং এই অ্যাপকে ব্যবহার করে তারা সেই সমস্ত চাকরিতে আবেদন করতে পারবে।
নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে বলেছিলেন বছরে দু কোটি চাকরি দেবেন। চোদ্দ সাল থেকে পঁচিশ, এগারো বছর, তাহলে বাইশ কোটি চাকরির তো হিসাব দিতে হবে। উল্টে কর্মচ্যুত হয়ে বেকার বেড়েছে, বরং বাংলায় সারা দেশে বেকার বাড়ছে, সেখানে বাংলার যে গ্রাফ, যে স্বনির্ভর কর্মসূচি, চাকরি বা বিকল্প অর্থনীতি, তাতে মানুষের রোজগারও বাড়ছে এবং কর্মসংস্থানও বাড়ছে। সেখানে পশ্চিমবঙ্গ ব্যতিক্রম, সেখানে কোন নাটক করতে আসছেন সুকান্ত মজুমদার?
এখন চাকরি সংক্রান্ত বিষয়গুলো আমার মনে হয় না একটা অ্যাপের দ্বারা কোনোভাবে কার্যকর খুব বেশিভাবে হতে পারে। এখন বেকারের সংখ্যা যেহেতু অনেক বেশি, আমার মনে হয় যে বেকারদেরকে দিকে কীভাবে চাকরি পাওয়া যাবে না পাওয়া যাবে, এটা একটা অ্যাপ অন্তত মানে আমার মনে হয় না এখন যেহেতু ভোট আসছে এটা বিচার করতে পারে।
এই অ্যাপটি আমাদের লোকসভা কেন্দ্র বা পশ্চিমবঙ্গে কী এমন প্রভাব ফেলতে পারবে সেটি ঠিক জানা নেই, কারণ সুকান্ত মজুমদার এর আগে তিনি বহুত প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু সেটি বালুরঘাটবাসী এখনও সেই কাজটি দেখতে পারেনি। তিনি যেহেতু শিক্ষামন্ত্রী, আমরা চাই যে তিনি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কিছু একটা উন্নতি করুক। এই আগামী বিধানসভা ভোটের আগে এই অ্যাপটি লঞ্চ করা মানে এটি রাজনীতির একটা অঙ্গ।
এক্ষেত্রে নর্মাল যারা স্টুডেন্ট আছে, যারা নর্মালভাবে গ্র্যাজুয়েশন পাস করেছে, তাদের অনেকটাই উপকার হলো।
পড়াশোনার পাশাপাশি স্কিল ডেভেলপমেন্ট করতে কাজে লাগবে।
স্কিল ডেভেলপমেন্ট, ঘরে বসেই তারা অনেক ইমপ্রুভ করতে পারবে। তারপর জবের চাকরির খোঁজগুলো অবশ্যই পাবে বাইরে বাইরে, যেগুলো আমরা নর্মালভাবে পাই না, কোথায় কোথায় কিসের ভ্যাকান্সি বেরোচ্ছে না বেরোচ্ছে।
বালুরঘাট থেকে অনুপ সান্যাল, News eighteen Bangla.